আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমার চেম্বারে অনেক ছোট ছোট তিনজন বাচ্চা আসছে, তাদের নাকের পলিপাসের সমস্যা ছিল। আমি তাদের ট্রিটমেন্ট করেছি। ট্রিটমেন্ট করার পর তাদের পরবর্তী অবস্থা এই বাচ্চাদের থেকে এবং তাদের গার্জেন যারা আছে, তাদের মা আছে, তাদের থেকে তাদের অবস্থা সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, তোমার তো নাকের চিকিৎসা করাইলাম না, এখন নাকের চিকিৎসা করলা না? জোরে বলো। হ্যাঁ, এখন কেউ কোনো ব্যথা পাইতেছ? জ্বালা করতেছে না? আচ্ছা, এই বাচ্চার মুখ থেকে শুনলেন এখন কোনো ব্যথা নাই, জ্বালা নাই। আচ্ছা, তোমার নাম জানি কি?
জান্নাত।
জান্নাত। আর তোমার নাম কি জানি? হুসনেয়ারা। এর নাম হুসনেয়ারা, এর নাম জান্নাত। তোমার তো নাকের চিকিৎসা করাইলাম না?
হ।
যখন করাইলাম অনেক প্রচণ্ড ব্যথা পাইলা, পরে এই জ্বালা করলো অনেক।
না।
আচ্ছা, তারপরেও হ্যাঁ, তোমার তোমার ব্যথা পাইলা, এখন ব্যথা পাইতেছ, জ্বালা করতেছে, কোনো অস্বস্তি লাগতেছে? আচ্ছা, আমরা যখন ওষুধটা লাগাই তখন আসলে ভিডিও করার মানুষ থাকে না, আমি নিজেই যেহেতু ট্রিটমেন্ট করি এজন্য ওই অবস্থায় ভিডিও করা সম্ভব হয় না, যদিও অনেকেই বলছেন। এবার আমরা এই বাচ্চাদের গার্জেন যারা আছে তাদের থেকে আমরা শুনবো। আচ্ছা, এই যে আপনি তো জান্নাতের আম্মু না?
হ্যাঁ, জান্নাতের আমার
আচ্ছা, এখন আপনার বাচ্চা তো ট্রিটমেন্ট করাইলাম, এখন তার অবস্থা কেমন?
হ্যাঁ, অবস্থা ভালো।
আচ্ছা, এখন কি তার কোনো ব্যথা করতেছে, অস্বস্তি লাগতেছে?
না না, তারপরে ব্যথা করতেছে না, অস্বস্তি লাগতেছে না।
আর ট্রিটমেন্ট করার পরে তো বাচ্চা কি বললো, তার অনুভূতি কি?
বললো এখন ভালো লাগতেছে, এখন নিঃশ্বাস নিতে পারতাছি, আনতে পারতাছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে ইনি হয়েছে হাফসা, এই যে হাফসার আম্মু, তাই না?
হ্যাঁ,
তো বাচ্চা ট্রিটমেন্ট করার পর তার অনুভূতি কি, কেমন বললো?
এখন ভালো।
কোনো ব্যথাটা এখন লাগতেছে বা বললো কিছু?
না, এখন ভালো লাগতেছে বললো।
আচ্ছা, তার আপনি তো হুসনারার আম্মু, হ্যাঁ, বাচ্চা সম্পর্কে একটু বলেন।
বলো এখনকার দিল কোনো তো ব্যথার কথা বললো না।
এখন ব্যথা জ্বালা কোনো কিছু বলতেছে না?
না না।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাচ্চার থেকে এবং বাচ্চার গার্জিয়ানদের থেকে। আসলে এটা কোনো ইসিড না, ইসিড মুক্ত গ্যারান্টির সাথে এটা চিকিৎসা দেওয়া হয়। এখানে তেমন কোনো জাঁজ জ্বালা তেমন কিছুই থাকে না। তারপরেও নাক একটা নরম একটা অর্গান, এখানে একটা পিএস সামনে কাটলেও একটু জাঁজ লাগতে পারে, তবে এক দেড় মিনিটের পরেই এটা আর কোনো জাঁজ থাকে না, কোনো ব্যথা থাকে না, কোনো সমস্যা থাকে না। এই জন্য আপনারা যারা ইসিড মুক্ত ওষুধের মাধ্যমে গ্যারান্টির সাথে চিকিৎসা নিতে চান নাকের পলিপাসে, তারা আমার চেম্বার ফাতেমা হোমিও হলে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।